নমস্কার বন্ধুরা, আমাদের দেশ ভারতে এমন একটি শহর রয়েছে যে শহরটিকে সাতটি দ্বীপের শহর বলা হয়। সাতটি দ্বীপ নিয়েই তৈরি হয়েছে এই শহর। শহরটার নাম শুনে অনেকেই অবাক হবেন, অবিশ্বাস্য মুখ করে চেয়ে থাকতে পারেন। এ শহর তো সকলে চেনা শহর, আর এই শহরটি সাতটি দ্বীপের শহর নামেও খ্যাত। দেশের অন্যতম প্রধান এই শহরটি সাতটি দ্বীপ যুক্ত হয়ে তৈরি হয়েছে, যা এখন দেশের অন্যতম বাণিজ্য কেন্দ্র, যেখানে রয়েছে বিশ্বমানের বন্দর, রয়েছে উন্নত জীবনযাত্রা, ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রচুর অর্থ উপার্জনের হাতছানি রয়েছে এই মায়াবী শহরে। কথায় বলে এ শহর নাকি ঘুমোতে জানে না। ছুটে চলা জীবন আর রেলপথকে আমজনতার একমাত্র ভরসা করে এ শহর সারাক্ষণ ছুটে চলে। এবার আসা যাক এই সাতটি দ্বীপের নামে, যা শুনলে শহরটির নাম বুঝতে আর কারো অসুবিধা হওয়ার কথা নয়। যে সাতটি দ্বীপ নিয়ে এই শহর তৈরি হয়েছে সেগুলি হলো old women's island, Mahim, Mazagon, Parel, Worli, Colaba এবং আইল অফ বম্বে। এই সাতটি দ্বীপের সমাহারেই জন্ম নিয়েছে ভারতের অন্যতম প্রধান শহর মুম্বাই, আজ যাকে অনেকেই মায়ানগরী বলে ডাকেন। ব্রিটিশরা আসার আগে পর্যন্ত এখানে সাতটি দ্বীপ আলাদাই ছিল, আর তাদের জুড়ে এই শহর এক অন্য চেহারা পেতে শুরু করে ব্রিটিশ আমলে। এখন মুম্বাইতে বসবাস করা বহু মানুষ ভুলতে বসেছেন এই শহরের আরেক নাম সপ্তদ্বীপের শহর, যা দেশের সর্ববৃহৎ সিনেমা শিল্পের জন্য বিখ্যাত।